ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও ভিয়েনা ওয়াকিং ট্যুরের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Salahuddin Shakil. আজকে আমি যেখানে শেষ করেছিলাম এটা ছিল একটা বুর্গ ট্যুর, বা বলা যায় রাজার যে দরজা হয়, যে মেইন প্রধান যে গেট হয়, সেই গেটটা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আজকে আমি পুনরায় এখান থেকেই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই গেটটি স্থাপন করা হয়েছিল 1824 খ্রিস্টাব্দে, যখন ফ্রান্সিসকুস যে রাজা ছিলেন তিনি তার শাসনামল চলতেছিল। তো আর আপনারা এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার যে সামনে যে মেইন একটা সড়ক চলে গেছে, রাস্তা চলে গেছে, এই রাস্তাটাকে বলা হয় রিং স্ট্রাসে। মূলত এই রিং স্ট্রাসে ভিয়েনার 1 নম্বর ডিস্ট্রিক্টকে কেন্দ্র করে একটা রিং আকারে পুরো রাস্তাটা চক্রাকারে চলে গেছে, তাই এটাকে রিং স্ট্রাসে বলা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ভবনগুলো রয়েছে এগুলি হচ্ছে মিউজিয়াম। এখানে দুইটা মিউজিয়াম রয়েছে, একটা হচ্ছে কুনস হিস্টোরিশে মিউজিয়াম আর আরেকটা হচ্ছে নাতুর হিস্টোরিশে মিউজিয়াম। তো এখানে এর সামনেও আরেকটা মেমোরিয়াল দেখা যাচ্ছে, এটা হচ্ছে সম্রাজ্ঞী মারিয়া তেরেসিয়ার মেমোরিয়াল। তো সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গাটায়।
আমার ডান পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুনস হিস্টোরিশে মিউজিয়াম, বা বাংলায় যেটাকে বলা যায় কালচারাল মিউজিয়াম। এটি 1891 সালে সম্রাট ফ্রান্স জোসেফ নির্মাণ করেছিলেন এবং এটার মূল উদ্দেশ্য ছিল যে হাবসবুর্গ সাম্রাজ্য ছিল তাদের যে শিল্প সংগ্রহশালা ছিল সেগুলোকে মানুষের সামনে উপস্থাপন করা। এখানে রেনেসাঁ থেকে বারোক যুগের মাস্টারপিস সহ গুস্তাভ ক্লিন্টের সিঁড়িঘর সহ আরও অনেক কিছু সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে।
আর অবিকল ঠিক সেম আদলে তৈরি করা হয়েছে আরেকটি ভবন, যার নাম হচ্ছে নাতুর হিস্টোরিশে মিউজিয়াম। এটিও 1889 সালে নির্মাণ করা হয়েছিল এবং বিশ্বের বৃহত্তম উল্কাপিণ্ড সংগ্রহশালা হচ্ছে এটি। এখানে রয়েছে 29,500 বছরের পুরনো এক মূর্তি, যার নাম হচ্ছে ভেনাস অফ উইলেন্ডর্ফ। এটি একটি নারীর মূর্তি যা কিনা এত পুরাতন। আর দুই মিউজিয়ামের মাঝখানে রয়েছে মারিয়া থেরেসিয়া দেগমাল বা মারিয়া থেরেসিয়ার মূর্তি। মারিয়া থেরেসিয়া ছিলেন হাবসবুর্গ সাম্রাজ্যের একমাত্র মহিলা শাসক এবং ইউরোপের ইতিহাসের অন্যতম প্রভাবশালী এক নারী। তিনি 1740 থেকে 1780 সাল পর্যন্ত অস্ট্রিয়া, হাঙ্গেরি, বোহেমিয়া ও অন্যান্য অঞ্চল শাসন করেন।
মারিয়া থেরেসিয়ার মেমোরিয়ালকে বাম পাশে রেখে আর হাবসবুর্গের যেই প্রাসাদ রয়েছে সেই প্রাসাদকে ডান পাশে রেখে আমরা যদি সামনে এগোই তাহলে আমরা পৌঁছে যাব অস্ট্রিয়ার যেই পার্লামেন্ট হাউস রয়েছে সেই পার্লামেন্ট হাউসে। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই বর্তমানের অস্ট্রিয়ার যে পার্লামেন্ট সেটা। কিন্তু 1883 সনে নির্মিত এই ভবনটি সেই সময়কালে কোনো অস্ট্রিয়ার পার্লামেন্ট ভবন ছিল না, এটা ছিল অস্ট্রো হাঙ্গেরির একটা সদর দপ্তর। পার্লামেন্ট ভবনের ঠিক অপোজিট পাশে আসলে এখানে দেখা মিলবে সুন্দর একটা গার্ডেন, যার নাম হচ্ছে বুর্গ গার্ডেন। এটা হচ্ছে যে হফবুর্গ আছে, হফবুর্গের ঠিক সামনে, এবং এখানে রয়েছে হাজারো রকমের ফুলের সমাহার। এত এত ফুল যে দেখে কেউ মুগ্ধ না হয়ে পারবেই না। আর এর চতুর্পাশে রয়েছে সুন্দর সুন্দর বেঞ্চ। এই বেঞ্চে বসে প্রতিদিন হাজার হাজার মানুষ বিকালবেলা এখানে নিরিবিলি বসে থাকে এবং এই গার্ডেনটাকে উপভোগ করে।
ভিয়েনার যে মেয়রের কার্যালয় বা rathaus এবং পার্লামেন্ট ভবন খুবই কাছাকাছি। এটা হচ্ছে পার্লামেন্ট ভবন, আর ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়রের কার্যালয়। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিয়েনার rathaus বা নগর ভবন, এবং এই ভবনের সামনে যে চত্বর রয়েছে সেই চত্বরে প্রতিনিয়ত বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয় এবং সেই সাথে কনসার্ট এবং শীতকালে ক্রিসকিন্ডেল মার্ক বা খ্রিস্টিয়ানদের যে মার্কেট হয় সেই মার্কেট অনুষ্ঠিত হয়। এই ভবনের মেইন যে টাওয়ারটা রয়েছে এটার উচ্চতা প্রায় 100 মিটার এবং এর উপরে রয়েছে একটা লোহার মূর্তি। বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের ধারাবাহিকতায় আজ চলছে ফিল্ম ফেস্টিভ্যাল 2025। হাউসের ঠিক সামনেই রয়েছে সেই ফিল্ম ফেস্টিভ্যালের সেই বড় পর্দা এবং এই যে চত্বর, এই চত্বর জুড়ে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট বা দোকান। এই দোকানে মানুষ বসে ভিড় করে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ইন্টারন্যাশনাল খাবার টেস্ট করে থাকে। অস্ট্রিয়া বলে কথা, আর এখানে বাঙালি রেস্টুরেন্ট থাকবে না তা কি হয়? এখানে বাঙালি ভাইরা সুন্দর একটা রেস্টুরেন্ট দিয়েছে যেখানে বাঙালি আদলে খাবার পরিবেশন করা হয়।
চারপাশে এত এত খাবার দেখে আমার অনেক খিদে পেয়েছে, তাই আমি এখন খাবো। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। তো ফ্রি ফ্রি মুভি দেখার জন্য বসে আছি। এখানে আসলে ফ্রি মুভি দেখা যায়। এখানে বিশাল বড় এক ডিসপ্লে, সেই ডিসপ্লেতে পুরো মুভিটাই দেখা যায়। তো আরো আধা ঘন্টা পরে অ্যাকচুয়ালি মুভিটা স্টার্ট হবে।
Oper, Operette, Musical, klassische Konzerte, aber auch Pop, Rock, Blues sind vertreten und es ist für alle etwas dabei. Es ist eine wunderbare Gelegenheit, gemeinsam mit anderen Menschen, entweder weil man in Gruppen schon herkommt oder weil man neue Menschen hier am Rathausplatz kennenlernt, diesen Abend zu verbringen. Sie werden kulinarisch sehr gut versorgt, von Wiener Schmankerln bis zur internationalen Küche.
Rosalinde? Oh, das ist ein Verehrer. Und nicht einmal von mir, sondern von meiner Gnädigsten. Ha, na, den muss ich mir aus der Nähe anschauen. Oh Gott, oh Gott, oh Gott, oh Gott, oh Gott, oh Gott, oh Gott. Er ist der Alfred. Jetzt kommt er daher. Jetzt, wo ich verheiratet bin. Na, da gibt es einen Skandal oder ein Duell oder beides. Mei, geht's mir schlecht. Ich muss ein Pferd nehmen.